6 কুড়ি বিল 9 কুড়ি কান্দা, এই হলো টাঙ্গুয়া।
টাঙ্গুয়ারের টাইটেল দিয়ে শুরু করছি টাঙ্গুয়ার পরবর্তী এবং শেষ ব্লগ। আজকের পর্বে থাকছে টাঙ্গুয়ার হাওড়ে আসলে আপনারা কি কি টুরিস্ট স্পটগুলো ঘুরে দেখতে পারবেন সেটা সবকিছুর বিস্তারিত। আর এত সুন্দর সুন্দর জায়গা যেগুলো দেখলে চোখ জুড়িয়ে যাবে কিন্তু মন ভরবে না। সত্যি বলছি, ভরা সিজনের টাঙ্গুয়ার এত সুন্দর যেগুলো দেখে আসলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে কত সুন্দর আমাদের দেশ হতে পারে। কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে চলে যাই। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করে দিবেন। আগের পর্বে যেহেতু সুনামগঞ্জে আসা যাওয়ার বিস্তারিত দেখিয়ে দিয়েছিলাম, এই পর্বে শুরু করছি ওয়াচ টাওয়ারে আমাদের গন্তব্যের যাত্রা দিয়ে। এগুলো যেহেতু আমাদের বোটের প্যাকেজের সাথেই ছিল, তাই আমাদের প্রথম গন্তব্য ওয়াচ টাওয়ারে তারা আমাদেরকে নিয়ে যায়। এই ওয়াচ টাওয়ারের ব্যাপারে সরকার থেকে একটা নির্দেশনা আসে, যেটা আসলে জনগণের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয় যে আসলে টাঙ্গুয়ার হাওরে হাউস বোট বন্ধ, কিন্তু না, হাউস বোট বন্ধ না। হাউস বোটগুলো আর ওয়াচ টাওয়ারে সরাসরি যেতে পারবে না, ছোট নৌকার মাধ্যমে যে আপনারা ওখানে গোসল করতে পারবেন, সময় কাটাতে পারবেন। আর হাউস বোটগুলো থেকে ছোট নৌকা করে ওয়াচ টাওয়ার পর্যন্ত যেতে 100 থেকে 150 টাকা আপনার গুনতে হবে। দরদাম করে নেবেন, ওরা আরো বেশি যেতে পারে।
আমি যেহেতু গোসল করতে নামিনি তো ওই ফুটেজগুলো আমি নিতে পারিনি।
আসলে সমস্যা হচ্ছে আমি পানি ভয় পাই, এটা একটা অনেক বড় সমস্যা, যেহেতু সাঁতার জানি না। যাক, আপনাদেরকে হতাশ করব না, পরবর্তী গন্তব্যে নিয়ে যাচ্ছি। পরবর্তী গন্তব্য হচ্ছে টেকের ঘাটে। এখানেই যেহেতু রাত্রে থাকবে, এখানে টেকের ঘাটে আশেপাশে যা যা ঘোরার জায়গা এগুলো ঘুরতে পারবেন। টেকের ঘাটের বিখ্যাত সবুজ কার্পেট খ্যাত এই টিলাগুলো আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, আগে চলে যাচ্ছি লাকমাছড়া ঝর্ণা দেখতে। ওখানে যেতে আপনাদের নিজস্ব অটো নিতে হবে ভাড়া 500 বা 600 টাকাও তারা চাবে, কিন্তু আপনার 300-400-র মধ্যেই থাকার চেষ্টা করবেন। আর যাওয়ার পথে রাস্তা এত খারাপ, এটা নাকি ঠিক করছে, কিন্তু কবে নাগাদ ঠিক হবে তা কেউ বলতে পারে না, কারণ হচ্ছে এমনি বৃষ্টিপ্রবণ এলাকা, তাই কাজ করেও সুবিধা করতে পারে না। আর একটা জিনিস খেয়াল করলাম, আগে এখান থেকে যাওয়ার পথে যে ওই আগেকার ব্রিটিশ আমলের ট্রেনের কয়লার যে জিনিসগুলো ছিল সেগুলো এখন আর নেই। আমরা এটা লাস্ট 18 সালে যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে এত বছর থেকে গেলে হয়তো অবাক হতাম, নাই, তাই খুব নর্মালি লাগলো ব্যাপারটা। যাক, লাকমাছড়ার ঝর্ণা দেখে হতাশ হয়ে আমরা আবার ফেরত আসি। ওখানে পানিই নাই, কি যে অবস্থা, ঝর্ণা ছিঁড়ির মতো একটু পানি আছে, দেখে একদমই ভালো লাগে নাই, পুরো যাওয়াটাই ব্যর্থ। পরে আমরা তাড়াতাড়ি আবার নীলাদ্রি লেকে চলে আসি। নীলাদ্রি লেকে এসে মনটা খুশি হয়ে যায়, কারণ চারপাশে এত সুন্দর সবুজ কার্পেটের মতো টিলা, যেটা দেখতে এত ভালো লাগে। এখানে কিছুক্ষণ সময় কাটালে মনটা এমনি ভালো হয়ে যাবে। আর পাশে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, এই পাহাড়টার কারণে ভিউটা সামনের আরো বেশি সুন্দর লাগে। তো এখানটা যখন আপনি বিকাল কাটাবেন সেটাই সব থেকে বেস্ট হবে। আরেকটা ঝর্ণা আছে, এটাকে রাজা ঝর্ণা বলে, কিন্তু এটা ব্যক্তিগত মালিকানাধীন জায়গায় পড়াতে অনেক সময় ওখানে ঝামেলা হয়, লোকাল লোকরা ঝামেলা করে। আমি ওখানে না যাওয়ার জন্যই সাজেস্ট করবো। আপনারা চাইলে এখান থেকেও অটো ভাড়া করে বারিক্কা টিলা ঘুরে আসতে পারবেন, কিন্তু যেহেতু আমাদের বোটের প্যাকেজে বারিক্কা টিলা পরদিন ছিল, তো আমরা আর ওদিন কোথাও যাই নাই। আমরা ওখানেই একবারে আরাম করে শুধু টেকের ঘাটটা সুন্দর করে উপভোগ করছিলাম। আর এখানে দেখলাম এখন বোটিং এর ব্যবস্থা আছে নীলাদ্রি লেকে আর কি।
আর বোটের নকশাগুলো এমনভাবে করা হয়েছে যেটা দেখলে কাশ্মীরের ডাল লেকে যে শিখারা আছে ওটার কথা মনে পড়ে। তাই এই আপনারা দুধের স্বাদ ঘোলে মেটাতে পারবেন নীলাদ্রি লেকে বিকালটা একটু বোটে কাটিয়ে। এখানের ভাড়া 50 থেকে 100 টাকা, এর বেশি না। বোটে ঘুরতে আরো বেশি ভালো লাগবে যখন আপনাদেরকে যে ইন্ডিয়ার যে পাহাড়টা এটা নিচ থেকে যখন ঘোরাবে তখন যে পাথরগুলো আছে ওগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগবে। আর পাথরগুলো এত বড়, আসলে এটা সম্পর্কে কেউই কিছু ঠিক মতো বলতে পারে না। পাথরগুলো কি এখনকার না আগে না উপর থেকে কোনো পাহাড়ি ঢলে পড়ে আছে কেউই বলতে পারে না। কিন্তু পাথরগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক বড় বড়। তো এই জিনিসগুলো যখন দেখবেন আর কি বিকালবেলা এই বাংলাদেশের শিখারায় চড়ে, তখন আর কি সময়টা ভালোই যাবে, খারাপ যাবে না। আমি সাজেস্ট করব যে শেষ বিকালটা আপনারা বোটে করে নীলাদ্রি লেকে ঘুরবেন, দেখবেন যে পুরো বিকাল বা সন্ধ্যাটা দেখবেন দারুণ কাটবে, দারুণ। যাক, ওই দিনের আমাদের যাত্রা ওখানেই শেষ হয়। এরপর রাত নেমে আসে টেকের ঘাটে। আর রাতের সৌন্দর্য আপনারা তো নিজ চোখে দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে যে পানিতে তারা নেমে আসছে, এত সুন্দর রাত। তো টেকের ঘাটের রাতটা আমরা কাটিয়ে পরদিন ভোরবেলা রওনা দিই আমাদের পরবর্তী গন্তব্য। আর ওদিন শেষ দিনও, ওটা হচ্ছে বারিক্কা টিলা, জাদুকাটা নদী, শিমুল বাগান, এগুলোর উদ্দেশ্যে। এখানে এখন একটা কথা বলে রাখি, আপনারা চাইলে এগুলো না একদিনেই একটা নর্মাল বোট ভাড়া নিয়ে ঘুরতে পারেন, 1400, 1500 বা 1600, 1700 নিতে পারে বোটের সাইজ ভেদে। কিন্তু আমি বলবো যখন আমাদের এই বোটের প্যাকেজের মাধ্যমে আমরা এগুলো পাই তখন কিন্তু আমাদের বেশি ভালো লাগে যে খাবার সহ আমরা এই প্যাকেজগুলো বোটের মধ্যেই পেয়ে যাই। আর সুনামগঞ্জে এক রাত থাকা সহ যখন আপনি প্যাকেজগুলো উপভোগ করবেন সেটা বেশি ভালো হবে, তাহলে আপনি সুনামগঞ্জটা সুন্দর করে এনজয় করতে পারবেন। আচ্ছা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে আসি শিমুল বাগানে। এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় শিমুল বাগান। এটা হয়তো কাজ চলছে, গেটের সামনে দেখলাম যে এখনো কিছু বাকি আছে কাজ করা। মাত্র 50 টাকার টিকিট কেটে আপনারা ঘুরে দেখতে পারবেন।
শিমুল বাগানের চারপাশটা এত সুন্দর, কারণ পাশেই হচ্ছে মেঘালয়ের পাহাড় আর জাদুকাটা নদী। এমন সবুজ আর নীলের সংমিশ্রণ জায়গাটাকে অনেক বেশি সুন্দর করে দিচ্ছে। আর যদি শীতের সময় আসেন তাহলে এই শিমুল বাগানে লাল ফুল থাকবে, তখন চারপাশটা লাল আর নীলের সংমিশ্রণে চলে যাবে। এখানে ঢোকার পরপরই চোখে পড়বে বিভিন্ন রকম ঘোড়া, এক একজন ঘোড়সওয়ারি করছে। কিছু টাকা দেওয়ার বিনিময়ে আপনারাও চাইলে ঘোড়সওয়ারি করতে পারবেন, শিমুল বাগানটা ঘুরে দেখতে পারবেন। এছাড়াও কিন্তু লাক ভালো থাকলে শিক্ষিত ঘোড়ার দেখাও পেয়ে যাবেন।
তোমার নাম কি?
আমার নাম মেহেদি।
হ্যাঁ, মেহেদি।
মেহেদি।
স্কুলে পড়ো?
যে আগে পড়তাম, স্কুল পড়তাম।
এখন পড়ো না?
আবার কি ওই তিন বেলা প্রাইভেট করার কথা তখন আসি না, ভিডিও অন ছিল না।
তিন বেলা প্রাইভেট পড়া শিক্ষিত পুরো।
আমি কিন্তু ঘোড়ার ভয়েই ছিলাম, বাবারে বাবা, তাও কোনো রকম ছবি তুলি। আমি না পানিতে নেমেছি না ঘোড়ায় চড়েছি, আমার এত ভয় লাগে যেগুলো হচ্ছে অবলা জীব, আসলে এদের কোনো ঠিক ঠিকানা নেই, এরা কখন কি করে ফেলে, তো এই ভয়ে আমি চড়ি নাই, শুধু আদর করে ছবি তুলে শেষ করে দিয়েছি। সবকিছু মিলে আসলে শিমুল বাগানটা সকালটা যখন কাটাবেন খুবই ভালো লাগবে, কারণ শিমুল বাগানের এই সবুজ প্রকৃতি, সকালের আবহাওয়া সবকিছু মিলিয়ে আপনাদের ঘোরাটা খুব সুন্দর হবে। আর চাইলে আপুরা একটু সেজেগুজে আসতে পারেন, সুন্দর করে সাজবেন, সেজেগুজে এই সবুজ প্রকৃতির সাথে মিলিয়ে অনেক ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ভালো লাগবে। ঘোড়াগুলো একটু দাম দর করে নেবেন, কারণ অনেকে অনেক কিছু বলে, আসলে দাম দর করে নিলে ভালো হয়। 100 থেকে 200 টাকার মধ্যে আপনারা এগুলো চড়তে পারবেন।
সমস্যা হইতেছে বসা দেখি।
এই ঘোড়া কত করে?
150।
150? এত কেন?
বেশি আর একের ঘোড়া।
তোমার ঘোড়ার নাম কি?
টাইগার।
টাইগার নাম ঘোড়া, জিনিস ঘোড়া নাম রাখছে টাইগার। দেবো ঘোড়া সালাম দিবে এখন আমাকে।
কি করবে কি করবে?
শিমুল বাগান ঘোরা শেষ হয়ে গেলে আপনাদেরকে পরবর্তী গন্তব্যে নিয়ে যাবে, মানে হচ্ছে বারিক্কা টিলা। আর সত্যি কথা বলছি, বারিক্কা টিলা যাওয়ার পথে আপনারা যে ভিউ পাবেন এটা কখনো ভুলতে পারবেন না। যেমন পানিটা সুন্দর তেমন ভিউটা সুন্দর, মানে এটা একেবারে অন্য লেভেলের বাংলাদেশ। বারিক্কা টিলায় পৌঁছানোর পরে আপনারা দেখবেন অনেক হোন্ডা চালকরা বিভিন্নভাবে আপনাদেরকে উস্কাচ্ছে যে চলেন পাহাড়ে চড়তে পারবেন না, অনেক কষ্ট হবে, হাঁটতে পারবেন না, আসেন আমরা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আমি বলবো আপনারা এই স্ক্যামের মাঝে পড়বেন না, একটু হেঁটে উঠবেন, কারণ আপনারা পাহাড়ে আসছেন, যদি একটু ট্র্যাকই না করেন তাহলে পাহাড়ের এই মজাটা পাবেন না। যদিও রাস্তাটা অনেক খাড়া, কিন্তু আমি বলবো যেটা বেশিক্ষণ সময়ও লাগে না। হ্যাঁ, খুব সমস্যা হলে যে না আপনি অসুস্থ বা অন্য কোনো সমস্যা আছে, সেই ক্ষেত্রে আপনি হোন্ডা চাইলে নিলে নিতে পারেন। পাহাড়ে ওঠার সময় যে একটা থ্রিল কাজ করবে, উঠতে পথে পাশে খাদ দেখা, চারপাশের একটু ভিউটা দেখা, সবকিছু দেখতে দেখতে যখন আপনি উঠবেন, বারিক্কা টিলায় উঠার একটা আলাদা অন্যরকম ভালো লাগা থাকবে। কিন্তু আপনি যদি এটা হোন্ডায় উঠে চান ওই ফিলটা আসলে পাবেন না। আমি বলবো একটু কষ্ট হলেও হেঁটে উঠবেন, আর সাথে কিন্তু ছাতা রাখবেন, কারণ রোদ অনেক। এখানে কোনো টিকিট সিস্টেম নাই, আপনি এমনি উঠতে পারবেন। উঠে যখন এই ভিউটা পাবেন, সত্যি বলছি, আপনার সব ক্লান্তি একদম দূর হয়ে যাবে। উপরে শরবত টরবত বিক্রি করে, আপনারা চাইলে ওখান থেকে একটু শরবত খেয়েও পিপাসা মেটাতে পারবেন। কিন্তু এই ভিউটা দেখার জন্য যে ফিল দরকার, তার জন্য হলো বারিক্কা টিলা হেঁটে উঠলে খুব ভালো হয়। ওখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওটার উপরে উঠে যাবেন, ওটার উপর থেকে ভিউ আরো ভালো হবে। কিছুক্ষণ সময় কাটানোর পর তারপর শেষ গন্তব্য মানে জাদুকাটা নদীর উদ্দেশ্যে বোট আপনাদেরকে নিয়ে যাবে। জাদুকাটা নদীটা এত সুন্দর, সরাসরি যে মেঘালয়ের পানিগুলো আছে সেখান থেকে পানি দিয়ে নদীটা ভরপুর থাকে। এত সুন্দর পানির রং, পানিটা অনেক ঠান্ডা। চারপাশটা যদি গরম লাগলেও আপনি যখন পানিতে নামবেন দেখবেন খুবই ঠান্ডা। পানিতে এই শেষ গোসলটা, মানে এটা আসলে শেষ টুরিস্ট স্পট, এই জায়গায় যখন গোসল টোসল করবেন শেষে গরমের মধ্যে খুবই আরাম পাবেন। আমি সাজেস্ট করব যে অবশ্যই অবশ্যই জাদুকাটা নদীতে নেমে গোসল করার চান্সটা মিস করবেন না। পাহাড় আর নদীর সংমিশ্রণে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হঠাৎ করে দেখলে ধোকা লাগে। আমি যেমন কিছু ছবি তুলেছি, দেখে মনে হয় কি বালি বা মালদ্বীপের কোনো বিচ। সবকিছু মিলিয়ে সুনামগঞ্জের লাস্ট টুরিস্ট স্পটে ঘুরে আপনাদের যে সোনায় সোহাগা ঘোরা সব কমপ্লিট হয়ে যাবে, ভাল লাগবে। তো এই ছিল সুনামগঞ্জের মোটামুটি সবগুলো ঘোরার প্লেস। এটা যদি আপনারা নিজেরা ট্রলার ভাড়া করে ঘুরতে চান সেটাও ঘুরতে পারবেন, কিন্তু যখন হাউস বোটে আপনারা প্যাকেজ নেবেন তখন এই প্যাকেজের মধ্যে এই ঘোরাটা আপনাদেরকে ঘুরিয়ে দিবে। আমার কাছে এটাই সুবিধা মনে হয়েছে, ওনারাই নিজ দায়িত্বে সব ঘুরে, সো এটা ভালো লেগেছে। তারপর সব ঘোরাফেরা শেষ করে আপনাদেরকে ঘাটে নামিয়ে দিবে। আমরা শেষ বিকেলটা একদম ঘাটের কাছাকাছি চলে আসি, খুবই ভালো লাগে। আর বিকেলটা এত সুন্দর ছিল শেষ দিন। সবকিছু মিলে আমাদের সুনামগঞ্জ টাঙ্গুয়ার ভ্রমণটা ভালোই লেগেছে। এই 2-3 মাসের জন্য হলো টাঙ্গুয়ার হাওরের যে ভিড় থাকে, যে পরিবেশ থাকে, এটা আসলে মিস করা উচিত না, ভালোই লাগবে। আপনারা সুনামগঞ্জ ঘুরতে অবশ্যই যাবেন হাওরের সিজনে। আশা করি আমি আপনাদেরকে মোটামুটি ভালো তথ্য দিতে পেরেছি। কিছু যদি মিস করে ফেলি তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেল পেজ সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Thanks for watching.